হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমার এই মাথায় যে টিকা দেখছো, আমি গেছিলাম মামার বাড়ি। তো মামা বজরংবলীকে পুজো করে, তো ওখানে একটা মন্দির আছে, ওই মন্দিরে পুজো দিয়েছিল, তাই আমাকে এই টিকাটা। তো হ্যালো ফ্রেন্ডস, কালকে তোমাদেরকে যা বললাম, এবার দেখো আমি রেডি হয়ে গেছি। তোমাদের দেখানো হলো না, তো প্রথম প্রহরের জল আমরা দিয়ে দিয়েছি। দেখো দ্বিতীয় প্রহরে জল দেওয়ার সময় তোমাদের দেখাবো। প্রথমটা দিয়ে দিলাম আমরা।
দেখো আমার বাবা ভোলানাথ, বন্ধুরা বাবা ভোলানাথের আমরা একদম পুরো নির্জলা উপোস করে বন্ধুরা, মানে এক পর প্রথম পরে জল ঢালা হয়ে গেছে, আবার সেকেন্ড পরটা দেরি আছে।
না তুমি ধরো, এ দেখো বাবা ভোলেনাথ।
তো বন্ধুরা এক পরে জল ঢালা হয়ে গেছে। আর রান্নাঘরে তোমার লুচি আর আলুর দমটা, মানে আমি তো আমরা তো খাবো না, আমি আর নাতনি কিছু খাবো না, একদম নির্জলা উপোস। আমরা কাল রাত্রিবেলায়, কাল সকালবেলা বাসি কাজ সব সেরে, মানে চার পরে চারবার জল ঢালার পর বাসি কাজ সারবো, মানে জল ঢালা শেষ করবো সাড়ে চারটে চারটের মধ্যে শেষ করে দেবো। চার পরে চারবার জল ঢালা হয়ে যাবে, হওয়ার পরে তারপরে ঘর দোর সব মুছবো, ঘর দোর মুছে বাইরে গেটে জল দিয়ে স্নান টান করে কাল বৃহস্পতিবার আবার পুজো করতে বসে যাব। তোমার ওই নটার আগেই আমার পুজো করা হয়ে যাবে কাল সকালে বৃহস্পতিবারের পুজোটা। আর তারপরে যাব রান্নাঘরে। তো একটু আলুর দম বেশি করে করে রাখা হয়েছে বন্ধুরা। তো সকালবেলা ওই আলুর দমটা একটু মাইক্রোওভেনে গরম করে দেবো, আর কটা লুচি ভেজে দেবো। জামাই অফিস চলে যাবে আর নাতনি আমি থাকবো। তারপরে তখন পুজো ঠাকুরমশাইয়ের মন্দিরে একটু গিয়ে তেল হলুদ দিয়ে আসা হবে। তেল হলুদ দিয়ে আসার পর মিষ্টি, মানে ঠাকুরমশাইকে একটু মিষ্টি মানে দিয়ে আসা হবে ঠাকুরমশাইকে। তারপরে আমাদের পুজো উপোস ভাঙবে, তারপরে আমরা জল খাবো। বন্ধুরা সঙ্গে থাকো। এক পরে জল ঢালা হয়ে গেছে, এবারে ঠিক বারোটার কাছাকাছি আবার একবার মানে দুবার জল ঢালা হবে। বারোটা নাতনি একটু বেরিয়েছে সামনে সামনে মানে বেশি দূর না, দশ পনেরো মিনিট মানে রাস্তা, দশ পনেরো মিনিট যেতে লাগবে। ওখানে একটু ফাংশান হচ্ছে, বাচ্চা মানুষ তো উপোস করে আছে নির্জলা। তো বাবা আর বৌমা আর সবাই গেছে, চলে আসবে। ও আলুর দমটা করে রেখে দিয়ে গেছে, আর লুচিটা এসে ভাজবে। আর আমাকে বলল, মা তুমি সুজিটা ভালো করো, তুমি সুজির হালুয়াটা তুমি একটু করে দাও, তুমি উপোস করে আছো বলতেও খারাপ লাগছে, তুমি একটু সুজিটা করে দাও একটু। তো ওরা চলে গেছে, তা আমি গিয়ে একটু রান্নাঘরে সুজির হালুয়াটা করে দিয়ে আসলাম। আর করে এসে দেখো এদিকে দেখো বন্ধুরা, আর সারা রাত জাগবো বলো, ঘরে বসে বসে সবসময় তো ফোন দেখতে ভালো লাগে না। আর তোমাদের কমেন্ট করি, লাইক করি, শেয়ার করি বন্ধুরা, প্রচুর সাবস্ক্রাইব কেটে যাচ্ছে, যাই হোক আর কি বলবো। আর দেখো এই যে মাল নিয়ে বসে গেছি, এই যে এক বস্তা মাল, এই যে বসে বসে করবো। আর সারা রাত মানে তিন পরে আর জল ঢালবো, এক পর ঢালা হয়ে গেছে, তিন পরে জল ঢাললে আমাদের হয়ে যাবে সম্পূর্ণ পুজোটা। আর সকালবেলা মানে ভোরবেলা কাজকর্ম সেরে পুজো করে নেব। আর এখন দেখো সারা রাত ফোনও দেখবো, তোমাদের কমেন্ট করবো, তোমাদের ভিডিও দেখবো, তারপরে আবার হাত মুখ ধুয়ে পা ধুয়ে আবার সব কিছু ধুয়ে আবার ঠাকুরের পুজোয় বসবো, আবার পুজো হবে। তারপর আবার এসে এখানে মাল করবো। দেখো কালকের মালেরও চাপ আছে, দেখো এই যে মাল নিয়ে এখানে বসে গেছি। তো ওরা আসেনি এখনও, ওরা কখন আসে দেখি। ওরা আসলে লুচি ভাজবে, তারপরে ছেলে আসবে, ওরা খাওয়াটা মানে চারজন খাবে, আমি আর আমার নাতনি খাবো না। তো এই পর্যন্ত বন্ধুরা সঙ্গে থাকো, আর প্লিজ ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো আমার কোমরে না ভীষণ ব্যথা করছে, এত ব্যথা করছে না বন্ধুরা, আমি যে উপোস করেছি আমার কোনো কষ্ট হচ্ছে না গো বন্ধুরা, শুধু আমার কোনো কিছু কষ্ট হচ্ছে না, শুধু আমার কোমর যেরকম সবসময় যেরকম ব্যথা করে, কোমর পা হাত ব্যথা, মানে কোমর থেকে পা পর্যন্ত অনেক ব্যথা করছে, আজ যেন বেশি ব্যথা করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে পারছি না। গিয়ে সুজির হালুয়াটা করলাম, অনেক কষ্ট করে দাঁড়িয়ে করলাম। আমি তো বসে বসেই রান্না করি বন্ধুরা, আর সব সময় যে বসে বসে যে চেয়ারে বসে বসে রান্না করি না বন্ধুরা, ওই চেয়ারটা আমি বসলাম না, যেহেতু আমি পুজো করছিলাম, ওই পুজোর শাড়িটা পরেছি, তাই জন্য ওই চেয়ারটায় বসলাম না। কেন চেয়ারটার মধ্যে কোনো সময় বলা যায় না বলো, রান্না করি তো কখনো আঁশ পেঁয়াজ হাত হ্যান ত্যান লেগে যায়, তাই জন্য ও মানে ওই চেয়ারটা বাইরে বার করে দিয়েছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছি, একটু মানে ঠেস দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেলান দিয়ে করেছি, করে বেরিয়ে এসেছি, কড়াটা মেজে চলে এসেছি, ও এসে লুচিটা ভাজবে। তো বন্ধুরা সঙ্গে থাকো, প্লিজ ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বাবাকে ফলও দিয়েছি কেটে আমি। আর এখানে মন্দির আছে, আমি যেতে পারবো না, আমার পায়ে তো ব্যথা, তো আমার নাতনি যাবে।
ভোলেনাথকে দেখা যাচ্ছে একটু। তো চলো বন্ধুরা, সেকেন্ডে যখন জল ঢালবো তখন তোমাদেরকে দেখাবো, হুম সব তখন দেখাবো।
আবার তো দেখানো হলো না, পুজো দেখানো হলো না।
Bye bye. এখন তো সারা রাত পড়ে আছে, তোমাদেরকে আরও সব কিছু দেখাবো। তো চলো ফ্রেন্ডস, হ্যালো। তো দেখো আমরা থার্ড প্রহরের জল দিয়ে, এটা চতুর্থ প্রহর, চারটে পনেরো। তো এখন দিদু চতুর্থ প্রহরের জোগাড়জাটি করতে বসে গেছে। তো এবার আমরা চতুর্থ প্রহরের জল ঢালবো। এই ভিডিওটা তোমাদেরকে দেখাবো যে আমরা কি করে সব জল ঢালছি প্রত্যেক প্রহরে।
চলো বন্ধুরা, সাথে থাকো।
দেখো বন্ধুরা, চতুর্থ পর্ব জল ঢালছি। আমাদের শেষ চার প্রহরে চারবার জল ঢালা হয়ে গেল বন্ধুরা। এবারে আমরা শিব ঠাকুরটা কাছ থেকে দেখো।
ফ্রেন্ডস দেখো, একটা এক্ষুনি একটা ঘটনা হলো। এই ফুলটা আমরা এই শিবের এইখানটা একবার দিয়েছিলাম, এখান দিয়ে পড়ে গেল, বোঝা গেল এখান দিয়ে পড়ে গেছে। তো দিদু বললো এটা আমাদের ঠাকুরের আশীর্বাদ দিয়েছে, তো এটা আমি আবার তুলে দিলাম, ওটা পিছন দিয়ে পড়ে গেল। তো এটা আমি দেবো না ঠাকুরের কাছে, এটা আমাদের আশীর্বাদ হিসেবে থাকবে।
আমাদের বাবা দিল আশীর্বাদ হিসেবে এই ফুলটা আমরা গ্রহণ করলাম, বাবার কৃপা হয়েছে। তো বন্ধুরা সাথে থাকো, সঙ্গে থাকো, মহাশিবরাত্রি। তো বন্ধুরা দেখো, তোমার আমি ব্যাক ক্যামেরা করে আমার আমার বাবা ভোলানাথকে তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমরা চার প্রহরে চারবার জল ঢেলে দিয়েছি। আর দেখো আমার শিব ঠাকুরের চাইতে ফল একদম চূড়া হয়ে গেছে। তো আর দেখো এই যে আমার যে শিবের সাপটাকে দেখছো, এটা রূপোর সাপ আর রূপোর ত্রিশূল। আর মাঝখানে কি বলো তো, ওই আমার ছেলে যখন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল না, আমার শিব ঠাকুরের কাছে মানত করেছিল যে আমি ফার্স্ট ডিভিশনে যেন পাস করি। তো ছেলে পাস করার পরে ছেলে নিজের পয়সা, টিফিনের পয়সা জমিয়ে জমিয়ে রূপোর সাপ, রূপোর ত্রিশূল, রূপোর বেলপাতা, রূপোর বাবা ভোলানাথের চোখ শিব ঠাকুরকে দেওয়া হয়েছিল। তো আমার এই শিব ঠাকুর কিন্তু খুব জাগ্রত বন্ধুরা। তো বন্ধুরা চলো আমার লাস্ট পরে।
তো বন্ধুরা চার পরে চারবার জল ঢালা হয়ে গেছে, এখন চারদিকটা অন্ধকার, বাসি কাজ সারা যাবে না। এখন বসে বসে জামাগুলো করার পরে ছটার সময় উঠবো, উঠে বাসি কাজ সেরে স্নান করে পুজো করে নেবো। নাতনিও চান করে নেবে, নিয়ে মন্দিরে যাবে, তেল হলুদ মিষ্টি বা ঠাকুরমশাইকে দিয়ে আসবে। আর রাত্রে আলুর দম করে রেখেছি আমি, আলুর দম নিরামিষ, ওটা ওকে নটা সাড়ে নটার সময় খেতে দিয়ে দেবো। আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।